আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। আমার হুরাইরা দেখেন এই প্যাকেটটার ভিতরে বসে আসছিল ঢুকে। এটা হলো একটা ওষুধের প্যাকেট, আপনাদের ভাইয়া নিয়ে আসছিল। ও কী করছে, এই ওষুধের প্যাকেটের ভিতরে ঢুকে ওষুধের প্যাকেটটা ছিঁড়ে ফেলছে। খুব দুষ্টুমি করতেছে, আমি আর ও খেলতেছি। আমাদের সময়গুলো না এভাবেই কাটে, দুষ্টামি ফাইজলামি করতে করতেই কাটে। আর আমি হুরাইরাকে অনেক বেশি ভালোবাসি, আমার পুরো ফ্যামিলি অনেক বেশি ভালোবাসি হুরাইরাকে। এই তো ওষুধের বক্সের মধ্যে ও অনেক খেলতে পছন্দ করে। আর দেখেন এটা হলো একটা পাখির খাঁচা। আপনারা বলতে পারেন এই পাখির খাঁচার ভিতরে আমি কেন এই পেঁয়াজ রসুন রাখছি? হুরাইরার জন্য রাখছি। ওর কিছুদিন আগে জানেন তো ওর হিট আসছিল শরীরে, তখন ও কী করছে, আমি 5 কেজি পেঁয়াজ এনে রাখছিলাম ঝুড়ির ভিতরে। ও কী করছে, ঝুড়ির ভিতরে প্রসাব করেছে। আপনারা তো জানেন বিড়ালের হিট আসলে মধ্যে বিড়ালরা জেনে সেনে প্রসাব পায়খানা করে দেয়। ও প্রসাব করে দিছিল। এই ভয়ে আমি কি করছি, এখন একটু উপরে রাখছি, পাখির খাঁচার ভিতরেই রাখছি। এই তো। আর এখন হলো দুপুর, আমি আর হুরাইরা খুব মজা করতেছি। ও আমার দুই হাত পাও দিয়ে, ওর দুই হাত পাও, চার হাত পাও দিয়ে ও আমার হাত পাও টাইনা নিয়ে তারপর আমার কামড় মারতেছে। কামড়গুলোর মধ্যে খুব সিরিয়াসলি দেয় না, আবার হালকা হালকা ব্যথা পাইতেছি। খুব মজা পাইতেছে, ও আমার সাথে খেলতেছে আর মজা পাইতেছে। দেখেন আমার কীভাবে মারতেছে, আমি ওর থাপ্পড় উঠাইলে ও আমাকে থাপ্পড় উঠায়। এই তো আমাদের সময়গুলো এভাবে কেটে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।